কয়েক বছর আগেও অটিজ়ম শব্দটা এত বেশি চর্চায় আসতো না, কিন্তু গত কয়েক বছরে আসছে, কারণ না এসে উপায় নেই। সাম্প্রতিক পরিসংখ্যান বলছে এদেশে প্রত্যেক 68টি শিশুর মধ্যে একটি শিশুর অটিজ়ম স্পেকট্রাম ডিসঅর্ডার রয়েছে। প্রশ্ন হলো, শব্দটা চর্চায় আসছে, কিন্তু সচেতনতা বাড়ছে কি? আমরা কতজন জানি অটিজমের প্রাথমিক লক্ষণগুলো কি কি? ঠিক কোন বয়স থেকে বাবা মায়ের সতর্ক হওয়া উচিত, নজর রাখা উচিত তার সন্তানের মধ্যেও অটিজমের কোনো উপসর্গ দেখা দিচ্ছে কিনা? আর যদি দেখা দেয় তাহলে তারা কোথায় যাবেন, কার কাছে যাবেন, কিভাবে যোগাযোগ করবেন? এ বিষয়ে অনেক দিশাই কিন্তু আমাদের সামনে নেই। সেই দিশা দেখানোর জন্যই এই বই অটিজম, ভাবনায় নয় ভরসায় বাঁচার পাঠ। ভরসা হারালে চলবে না। এই বইয়ে এমন অনেক বাবা মায়ের সাক্ষাৎকার রয়েছে যাদের ছেলে মেয়েদের অটিজম রয়েছে, তাঁরা কিন্তু জানাচ্ছেন কিভাবে তাঁরা এই রাস্তাটা পার করেছেন। অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। দরকার কিছু প্রশিক্ষণ, দরকার সঠিক পথে এগোনো। আর বাকি ক্ষেত্রে সাহায্যের জন্য আমরা তো আছি, আছে এই বই।